আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনি আপনার ইউটিউব চ্যানেলে নিজের ভিডিও নিজে দেখতেছেন, এতে কিন্তু অনেক বড় একটা ক্ষতি করতেছেন। হয়তোবা আপনি প্রথম অবস্থায় একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, মনে করতেছেন যে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, আমার চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য নিজের ভিডিও নিজে বারবার ক্লিক করতেছেন। এতে কিন্তু ইউটিউব একটা ক্লক রেট দেখাতে পারে, ইউটিউবে কিন্তু এটা একটা ফেক ওয়াচ টাইম বলে গণ্য হতে পারে। আপনি মনে করতেছেন যে আপনি আপনার নিজের ভিডিও বারবার রিপিটিং, বারবার প্লেয়িং করার মাধ্যমে আপনার যে ওয়াচ টাইম, আপনার যে ওয়াইটি স্টুডিওতে যে অ্যাড হচ্ছে, জড়ো হচ্ছে, এটা কিন্তু আসলে আপনার একটা ফেক একটা ওয়াচ টাইম জড়ো হচ্ছে, এটা কিন্তু স্পাম করে দেওয়া হবে। এই ওয়াচ টাইমগুলো কিন্তু দেখা হয়েছে আপনার ওই একই জিমেইলে থাকা ইউটিউবের জিমেইল থেকে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এটা সাবধান করবেন। আপনারা অনেকেই হয়তো প্রথম অবস্থায় এটা করেছেন, আমিও করেছি। আমার চ্যানেলের যে কত বড় ক্ষতি আমি নিজে করেছি, নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো কাজ করেছি আমি। একই জিমেইলের আওতায় যে ইউটিউব চ্যানেল অ্যাক্টিভেট করা থাকবে, লগ ইন করা থাকবে, সেই জিমেইলে আপনারা কিন্তু নিজের ভিডিও নিজে কিন্তু ওয়াচ করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সতর্কবাণী করতেছি এজন্যই, অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, নিজের ভিডিও নিজে দেখলে সেই ওয়াচ টাইমটা স্পাম করে দেওয়া হয়, সেটা একটা ফেক ওয়াচ টাইম বলে আপনাদের ওয়াইটি স্টুডিওতে অ্যাড হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনি হয়তো মনে করতেছেন আমার প্রতিদিন ওয়াচ টাইম বাড়ছে, কিন্তু আপনি কি করেছেন, আপনি কি ভুল নাই করেছেন, আপনার জিমেইলের, আপনার ওয়াইটি স্টুডিওর, আপনার ইউটিউবের চ্যানেলে আপনি আপনার একই জিমেইল ওই চ্যানেলে আপনার ভিডিও আপনি নিজেই দেখেছেন। ভিউয়ার্স, আমরা ভিডিও যখন আপলোড করি অন্তত ভুল হতে পারে, হয়তো বা চাপ লেগে একটা ভিডিও প্লে হয়ে গিয়েছে, এটা কিন্তু আপনাদের স্পাম ওয়াচ টাইম বলে গণ্য হবে না। বাট ইচ্ছাকৃতভাবে আপনার চ্যানেলের আপনার ভিডিও আপনি বারবার ওয়াচিং করার কারণে যে ওয়াচ টাইমটা আপনি পাচ্ছেন, এটা কিন্তু ওয়াইটি স্টুডিওতে আপনার অ্যাড হচ্ছে ঠিকই। 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদের ফিল আপ করতে হবে। ইউটিউবের ক্রাইটেরিয়া রয়েছে যে আপনি আপনার মনিটাইজেশন চালানোর জন্য অবশ্যই শর্ট ভিডিওতে আপনাদের 10 মিলিয়ন ভিউজ, ওয়াচ টাইম 4000 ঘন্টা, 1000 সাবস্ক্রাইবার লাগবে। কিন্তু আপনার এই সাবস্ক্রাইবার আপনি নিজে নিজেই বাড়াচ্ছেন, নিজে নিজে এক একটা জিমেইল অ্যাড করে আপনার এই ওয়াচ টাইম বাড়াচ্ছেন, আপনার সাবস্ক্রাইবার বাড়াচ্ছেন। এটা কত বড় মারাত্মক একটা ভুল করতেছেন আপনারা নিজেও জানেন না। তখনই বুঝবেন এর রেজাল্ট যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার চ্যানেলটাকে ডিসেবল করে দেওয়া হবে, একটা ফেক ওয়াচ টাইম আন্ডারে কিন্তু এটা কাম্য করা হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে শুধু গুরুত্বপূর্ণ কথাই না, আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন এটা কত বড় মারাত্মক একটা ভুল করতেছেন আপনারা। তো অবশ্যই এই ভুল থেকে এড়িয়ে চলুন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার এই Youtuber Hannan এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন নিত্য নতুন রিভিউ ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও আজকেরটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।